শৈশবে শুনতাম, বড় হয়ে দেখলাম সূর্যগ্রহণ লাগে, চন্দ্রে গ্রহণ লাগে। তারপরে দেখলাম একদিন আমার মনেও গ্রহণ লেগে গেছে, মনটা যেন অন্ধকারে ছেয়ে গেছে, আর সেই অন্ধকার ছড়িয়ে দিয়েছ তুমি। তাই বলে কি, তাই বলে কি জীবনটাকে আমি তছনছ করে ফেলবো? না, তুমিও স্বপ্ন নিয়েও বাঁচতে চাইলে, বাঁচতে পারলে আমিও পারবো। আমিও চেষ্টা করে চলেছি অনর্গল, কারণ তোমাকে আমি বুঝিয়ে দিতে চাই, তুমি যেমন তোমার পৃথিবীতে সুখ পেতে চাও, আমিও আমার পৃথিবীতে সুখ পেতে চাই। এখন ভাগ্য কার প্রসন্ন হয় সেটাই দেখার পালা, সেটাই দেখব। সৃষ্টিকর্তা অবশ্যই সেটা দেখাবে বলে আমি মনে করছি। হ্যাঁ, দেখো, একটা কথা মনে রেখো, তুমি নারী আর আমি পুরুষ। আমি সবসময় একটা নারীকে কাঁধে করে নেব, আর তুমি একটা পুরুষের কাঁধে চড়বে। তফাৎটা শুধু এই জায়গায়। তবু ভাগ্যের বিড়ম্বনা বলা যায় না যে তুমি আসলে কার ঘাড়ে চড়বে, কতজনের ঘাড়ে চড়বে, আর আমি আমি ঘাড়ে নিয়ে যাব। মনে রেখো, কারো মন ভেঙে সুখ পাওয়া যায় না, কাউকে দুঃখ দিয়েও সুখী হওয়া যায় না। কারণ অনুতপ্ত তোমার বীজ ছাড়বে না। তুমি যত সুখেই থাকো অনুতপ্ত হতেই থাকবে। এটাই বাস্তবতা। মনে রেখো কথাটা। হয়তো মনে করো যে তুমি সুখে বিভোর হয়ে ভাসিয়ে যাবে আর তোমার অতীত মনে পড়বে না, এটা নয়। অতীত তোমাকে নাড়া দেবে, সাড়া দেবে। অতীত তোমার মুখের আগে ভেসে আসবে। স্মৃতির স্মৃতির রোমন্থনে তুমি ভেসে যাবে, ভাসবেই। এটা যে বাস্তবতা, তোমাকে ভাসতেই হবে, এটা যে বাস্তবতা। কারণ তখন তুমি তখন তুমি হয়তো ভাসতে না, যখন আমি তোমার উপর জুলুম করতাম, অত্যাচার করতাম, তখন হয়তো ঘৃণার জন্ম নিত। ঘৃণার জন্ম নিলেও মনে হতো, কিন্তু আমি সেই অত্যাচার বা ঘৃণার কোনো কাজ কখনোই তোমার সাথে করিনি। কাজে তোমাকে এর জ্বালা সইতেই হবে। এটা তোমার বেলায় শুধু নয়, এটা আমার বেলায়ও, এটা আমার বেলায়ও হবে, হওয়া উচিত, হওয়া বাঞ্ছনীয়। কারণ নিয়ম নিয়ম কাউকে তোয়াক্কা করে না, নিয়ম নিয়মের গতিতে চলে। তোমার বেলাও যে নিয়ম, আমার বেলাও সেই নিয়ম। সৃষ্টিতে ধার করবে, পরিশোধ দেবে না, তা তো হয় না, এ পরিশোধ দিয়ে যেতে হবে। একটা কথা, সবার কপালে নাকি সুখ সয় না, এটাও একটা বড় কথা। এখন তোমার কপালে যদি সুখ লেখা থাকে তা আমি ঠেকাতে পারবো না, ঠেকানোর প্রশ্ন আসে না। কেন ঠেকাবো? তুমি তো তোমার পৃথিবীতে যেতে চাও, তোমার মতো করে বাঁচতে চাও, তাহলে আমার আপত্তিটা কেন? আর আমি আমার পৃথিবীতে চলতে চাই, আমি আমার মতো করে চলতে চাই, তাহলে আমার আপত্তিটা কেন? তাহলে তুমি আমার সামনে দিয়ে হাঁটতে চলতে ফিরতে কেন কষ্ট পাবে, কেন লজ্জা পাবে? লজ্জাকে তো তুমি জলাঞ্জলি দিয়েছ, লজ্জাকে তো তুমি মেনেই নিয়েছ, তাহলে আর আমি বা কেন তোমার স্বাধীনতাকে খর্ব করব, তোমাকে থামিয়ে দেব? তা কখনোই না। তুমি অনায়াসে আমার সামনে যেতে পারো, চলতে পারো, ফিরতে পারো, আমার আপত্তি নেই। এই মনের ভিতরে জড়তা ঝেড়ে ফেলো। তুমি তোমার পৃথিবীতে উন্মুক্ত, আমি আমার পৃথিবীতে উন্মুক্ত। এভাবেই বেঁচে থাকবো, বেঁচে থাকতে হবে। আমাকে তোমার প্রিয়জন শেষ হয়ে গেছে বা তোমাকে আমার প্রিয়জন শেষ হয়েছে, এমনটি তো হয়েছে আমাদের দুজনের বেলায়, তাই না? কাজেই যেখানে প্রিয়জন থাকে না সেখানে দায়িত্বও থাকে না। নিশ্চিন্তে তুমি যেতে পারো, কোনো সমস্যা নেই। স্বাভাবিকভাবেই তুমি চলাফেরা করতে পারো, কোনো সমস্যা নেই, কোনো বাধার সম্মুখীন হবে না, এটা নিশ্চিত থাকো। কখনোই তোমার আমি বাধা দেব না বা প্রতিশোধ পরায়ণ হব না।